আজ মুর্শিদাবাদের সরজমিনে হুমায়ুন সাহেব বলেছেন কি, উনি মসজিদ করতে পারবেন না, উনি বলেছেন এতটা সিট দিলে তাই করব। আমি বলছি এগুলো তোমাদের পরিকল্পনা, আসলে মসজিদটা করার ওনার স্বপ্ন। আল্লাহ পাক আমাদের মাধ্যমে একজনকে পছন্দ করেছেন, তিনি আমাদের হুমায়ুন সাহেব। এই পৃথিবীর বুকে জিনিসগুলো আছে সব মুসলমানদের দেওয়া, ঠিক কিনা বলুন? একজনকে তো সামনে আসতেই হবে, আর তিনি এসেছেন, এসে পৃথিবীর বুকে সাড়া জাগিয়েছেন, মুসলমানদেরকে কান্না চোখে হাসি ফুটিয়েছেন, তিনি আমাদের হুমায়ুন সাহেব, ঠিক কিনা বলেন? ভাবছি আমার কেউ মনে করছেন রাজনীতি প্ল্যান্টে বুঝি মসজিদ হবে না। আর ভাইজান কখনো আমার সঙ্গে কথা হয়, হুজুর আমি আল্লাহর ঘরকে হাত করি, প্ল্যান্টে নয়, আমি চাই আল্লাহর ঘর করতে, ঠিক কিনা? তাই হলো এনার কথা। আপনারা দূর দূরান্ত থেকে এসেছেন, আল্লাহ পাকের শুকরিয়া জ্ঞাপন করি যে আপনাদের এই কদমের ধুলি, আপনাদের এই দান আল্লাহর দরবারে কবুল হোক। আল্লাহ আপনাদের সকলের মনের বাসনা পূর্ণ করুক। সবাই বলে আল্লাহ আমিন, আরো বলে আল্লাহ আমিন। বাবাজি আমার, পৃথিবীতে যদি কেউ মসজিদ করে তাহলে জান্নাতে সে নিজের ঘর তৈরি করে। জোরে বলুন না সুবহানাল্লাহ। পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মসজিদ শুধু বানায়নি, আল্লাহর ঘরের জন্য কেউ এক টাকা দিয়েছে তারও জন্য মহান হবে। পেয়ারা নবী নূর আলা নূর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন মিরাজে গেলেন, জান্নাতের কাছে গিয়েছেন, জান্নাতের কারো দেশে হযরত ইদ্রিস আলাইহিস সালামের সঙ্গে দেখা। আল্লাহর নবী হযরত ইদ্রিস পয়গম্বর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জান্নাতে পাঁচ হাজার বছর ধরে আছি, একটা জান্নাতের গলি এখনো ভ্রমণ করে শেষ করতে পারিনি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেখানেই যাই আপনার উম্মতের মহল আমি ইদ্রিস নবী দেখতে পাই। যারা নবী বলেন তাদেরকে দেখতে পাচ্ছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যারা দুনিয়াতে দান করেছে আল্লাহ পাক তাদের জন্য জান্নাতে মহল তৈরি করে রেখেছে। বলে বলুন না নারে তাকবীর।
হুমায়ুন সাহেব, বাবরি মসজিদ, আল্লাহর ঘর বাবরি মসজিদ। আমার পৃথিবীর মুসলমানকে আমি জানাতে চাই, এ সুসংবাদ দিতে চাই, আল্লাহর ঘরে আসুন, নামাজ আদায় করুন। আর নিজেদের সন্তানাদি বিবি বাচ্চা দিগকে নামাজ তালিম দিন। কারণ পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নামাজ তো সবাই পড়ে, যারা জামাত ছেড়ে দেয় তাদের বারোটি মুসিবত দুনিয়াতে হয়, শুধু জামাত ত্যাগকারীর জন্য। ভাবছি আমার এই জামাত ত্যাগকারীর জন্য শাস্তি আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রথম নাম্বারই হলো তার রুজিতে বরকত কমে যায়। আজ রুজিতে বরকত কমে যাওয়ার কারণ কি? আমরা জামাত ছেড়ে দিয়েছি। জীবনে যতদিন বাঁচবেন ইবাদত নামাজ কায়েম করবেন বা জামাত সহ, বলুন ইনশাআল্লাহ, আরো জোরে ইনশাআল্লাহ। দ্বিতীয় নম্বরে বলেছেন, তার জামাত ত্যাগকারীর চেহারা নূর চলে যাবে। তবে হিন্দের মধ্যে যে নূরের জ্যোতি থাকে, এই জ্যোতি তাদের মধ্যে থাকবে না। হে বাবা, নামাজ ত্যাগকারীর শাস্তি তো আলাদা, শুধু জামাত ত্যাগকারীর জন্য এরকম আল্লাহ পাকের তরফ থেকে গজব নাযিল হবে। যারা মুসলমান ভাই ও বাবাজিরা, আমার মা বোনেরা, যে যেখান থেকে এসেছেন, আপনাদের কাছে করজোরে নিবেদন করবে এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে, এটাই আপনাদের কাছে বার্তা। পৃথিবীতে আল্লাহর ইবাদত নামাজে আমরা অলসতা করব করব এখন ভালো জিনিস আল্লাহ পাক আমাদের কাছে তুলে দিয়েছেন, আমরা পেয়েছি, এটা আল্লাহ পাকের শুকরিয়া। নাকি বলেন? আল্লাহ শুকরিয়া তো। আজ দেখেন দুপাট্টা ভাগাতে যা ইট নেই, আল্লাহ মসজিদের জন্য সেই ইট মানুষে দিয়েছে। দূর দূরান্ত থেকে মাথায় করে ইট আনছে মসজিদের জন্য। এটা আল্লাহ বড় নিয়ামত, আল্লাহ কবুল করে নিয়েছেন। আল্লাহ ময়দানে মাহশারেও যেন আমাদেরকে রাসূলের পাকের দামান তলে ছায়া দান করবেন। জোরে বলি আমিন। বাবাজি, আমার কথা ব্যথা পাচ্ছেন, দুঃখ পাচ্ছেন? দুঃখ পাওয়ার কিছু নেই, দুঃখ পাওয়ার কিছু নেই। আনন্দিত হন এবং সাহায্য সহযোগিতা করুন। বাতিলদের মুহূর্ত জবাব দিন। আমরা আল্লাহর ঘরের পক্ষে। আপনি আর কিছু
আসসালামু আলাইকুম। আমাদের বিখ্যাত বক্তা, শুধু বাংলায় নয়, বাংলার বাইরে বাংলাদেশ, আসাম, ইন্ডিয়ার বিভিন্ন জায়গায় উনি জালসা মাহফিলে যা বক্তৃতা করেন, আপনারা ইউটিউব খুললেই সার্চ করলেই ওনার সেই পবিত্র কোরআন হাদিস থেকে ব্যাখ্যা করে তর্জমা করে যেভাবে বক্তৃতা করেন। আমি কলকাতা যখনই যাই, গাড়িতে যেতে যেতে কয়েকজন মাওলানার জালসা শুনতে শুনতে যাই ইউটিউবে, তার মধ্যে উনি আমার প্রিয় বক্তা। আরো আছে বাংলাদেশের মিজানুর আজহার মিজানুর সাহেব আছেন, আরো বারাসাতের আরেকজন আছে।
ওইটা একটু প্রচার করে দিতে বলছে, সবাই যাতে সহযোগিতাটা করে,
এরকম করে কয়েকজনের জালসা শুনতে শুনতে তিন ঘন্টার রাস্তা কলকাতা যাওয়া, আবার তিন ঘন্টার রাস্তায় আসা শুনি।
বুঝতে পারলো?
তা ওনার সঙ্গে আমার প্রায় কথা হয়। আমি ওনাকে বলেছিলাম যে আমাদের দুটো জুম্মা হয়ে গেছে, আমরা যেদিন ভিত্তি স্থাপন করেছিলাম সেটা ছিল শনিবার, পরের জুম্মাতে আমরা এলান করিনি, কাউকে আহ্বান করিনি, আল্লাহর রহমতে আল্লাহ হিদায়ত দিয়েছিল, তাই এক লক্ষ মানুষ চলে এসেছে। পরের জুম্মায় অর্থাৎ সেকেন্ড জুম্মা, আজকেরটা থার্ড জুম্মা, অর্থাৎ তিন নম্বর জুম্মা এখানে হচ্ছে। তো আমার মনে হচ্ছে সেকেন্ড জুম্মা বা যে আগের জুম্মাতে যা লোক হয়েছিল তার থেকে এবারে লোক একটু কম, স্বাভাবিক কম হতে পারে, বাড়বে কমবে, এটা নিয়ে আমাদের কোনো সমস্যা নেই। আমার নিজের যা উপলব্ধি, আমি নিজে যেটা আশা করেছিলাম আল্লাহ তার পঞ্চাশ গুণ বেশি মানুষের সাহায্য এবং মানুষ এখানে প্রতিনিয়ত আসছে। কিছু ইউটিউবারদের উদ্দেশ্যে আমি বলছি ভাই, আপনারা এখানকার ভিডিও করুন, কথা বলুন, আপনারা রোজগার করুন, টিআরপি বাড়ান, আমার কোনো আপত্তি নেই। কিন্তু এখানকার বাবরি মসজিদ নিয়ে কোনো আজে বাজে মন্তব্য ভিডিও ছাড়বেন না। কিন্তু আমি কিন্তু যখন তাদেরকে যদি আজে বাজে কিছু করেন, আমি কিন্তু তাদের বিরুদ্ধে আইনত পদক্ষেপ করব এবং আপনাদের ইউটিউব চালানো তখন খুব অসুবিধা হবে। কারণ একটা টেকনিক্যাল বিষয়, এই যে হাইকোর্টের অ্যাডভোকেট হাবিবুর রহমান দাঁড়িয়ে আছে, প্রথম যে মামলা ছ তারিখে শিলান্যাস করার কথা, যে কেস হয়েছিল তার আট তারিখে হিয়ারিং হওয়ার কথা। রাজ্য সরকার পলিসি করে বন্ধ করার জন্য শুক্রবার ছিল পাঁচ তারিখ, সেদিনকে রাজ্যের অ্যাডভোকেট জেনারেল পর্যন্ত হস্তক্ষেপ করে বন্ধ করার জন্য।